কি হবে 2 নম্বরে? এখানে হেডিংটা হচ্ছে আমাদের 21 থেকে 30 পর্যন্ত, 30 না সরি আপনারা তো বলেছেন 40, 40 পর্যন্ত মৌলের পারমাণবিক সংখ্যা থেকে পারমাণবিক ভর নির্ণয়। দেখেন এটা যদি আপনি একটু বুঝে বুঝে শিখেন, একেবারে সহজ একটা জিনিস। শুধুমাত্র আমরা একটা এখানে ট্রিক্স মনে রাখবো, ঠিক আছে? তো একটা ম্যাজিক নাম্বার মনে রাখতে পারলে আমাদের এনাফ। তো আগে চলেন আমরা সূত্র লিখি। হ্যাঁ, সূত্রটা কি হবে এখানে? সূত্র হচ্ছে পারমাণবিক ভর ইকুয়াল টু 2 গুণন পারমাণবিক সংখ্যা প্লাস একটা ম্যাজিক নাম্বার, ঠিক আছে? একটা ম্যাজিক নাম্বার। দেখেন এখানে যে ম্যাজিক নাম্বারটা বলছি, সেই ম্যাজিক নাম্বারটা আমরা একটু মুখস্থ রাখার চেষ্টা করবো। এই একটা জিনিসই মুখস্থ রাখলে আপনাদের পুরো জিনিসটা হয়ে যাবে। ম্যাজিক নাম্বারটা কি কি হবে দেখেন, এই ম্যাজিক নাম্বারটা যে বলতেছি আমি আপনাদেরকে, এটা মনে রাখবেন 3 4 5 4 5 4 5 3 5.5 5.5, ঠিক আছে? তারপরে কত আছে? 8 8.5 9 11 10 12 11.5 11.5 11 11। আমার সাথে সাথে আপনারা দুই তিনবার বলেন 3 4 5 4 5 4 5 3 5.5 5.5। আবার বলেন 3 4 5 4 5 4 5 3 5.5 5.5। এটা কিভাবে বলা যায়? 3 4 4 5 3 4 5 3 55.5। আবার দেখেন নিচেটা আমার সাথে যেটা বলেন আপনারা 8 8.5 9, দেখেন 10 না হয়ে 11 হয়ে গেছে, তাহলে 8, এটার পর 8.5, তারপর 9, তারপর হচ্ছে কি মনে রাখবেন 10 না বলে 11 10 12, তারপর দেখেন আবার কমতেছে, প্রথম দিকে আমাদের বাড়ছে, বেরিয়ে এসে এই জায়গায় এসে আবার কি হচ্ছে 11.5 11.5 11 11। তাহলে কি হলো আমাদের দেখেন 3 4 5 4 5 4 5 3 5.5 5.5 8 8.5 9 11, 10, 12, 11.5, 11.5, 11, 11। Just এইটুকু যদি মনে রাখতে পারেন। দেখেন তারপর আমাদের কি, এটা হচ্ছে সেই 21 নম্বর মৌল, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। দেখেন আমরা 40টা মৌল, 40টা মৌলের একটু নামও লিখে ফেলি আমরা। এটা দেখেন, এটা আমাদের কি ছিল? Scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc. এই ছিল আমাদের প্রথম 21 থেকে 30টা মৌল যে আছে। তারপরে এটা কি আছে? Gallium, germanium, arsenic, selenium, bromine, krypton. তারপরে কি আছে আমাদের দেখেন, রুবিডিয়াম, স্ট্রনশিয়াম, ইট্রিয়াম, জিরকোনিয়াম। একটু দেখেন আপনারা এখানে, দেখেন একটু দেখেন, এক দুইবার পড়েন, ঠিক আছে, এক দুইবার পড়েন। দেখেন তো এইটুকু যদি আপনারা পড়তে পারেন, আমি আবারও বলতেছি, এই যে দেখেন আমাদের সূত্রটা আমি একটু ক্লোজ করি ব্রেকেট দিয়ে, আমি কি বলতেছি, আমাদের এই যে mn, এটা দ্বারা আমরা কি বোঝাচ্ছি? একটা ম্যাজিক নাম্বার বোঝাচ্ছি। mn দ্বারা কি বোঝাচ্ছি বলেন? এই mn দ্বারা বোঝাচ্ছি আমরা ম্যাজিক নাম্বার। এইটা যদি মনে রাখতে পারেন, জাস্ট ম্যাজিক নাম্বারটা মনে রাখতে পারেন, তাহলে ম্যাজিক নাম্বারটা কি? 3 4 4 4 5, মানে 3 4 5 4 5 4 5, 3 5.5 5.5। তারপরে কি শুরু হবে আবার 31 থেকে 8, 8.5, 9, তারপরে একটু ব্যতিক্রম 10 নিয়ে এসে 11 চলে আসবে, 11, 10, 12, আবার কমতে থাকবে 11.5, 11.5, 11, 11। আশা করি আপনাদের মুখস্থ হয়ে গিয়েছে, 4-5 বার পড়লে মুখস্থ হয়ে যাবে। তো চলো আমরা এখন এক্সাম্পল দেখার চেষ্টা করি। দেখবেন কোনো কিছুই আমাদের জাস্ট কি করা লাগবে না, মুখস্থ করা লাগবে না কোনো পারমাণবিক ভর। তাহলে আমরা দেখেন এক্সাম্পল, দেখেন আমি বলতেছি, এখানে আমরা বললাম যে ক্রোমিয়াম, তারপর হচ্ছে আয়রন, তারপর হচ্ছে কোবাল্ট, তারপর হচ্ছে জিঙ্ক, তারপরে হচ্ছে জার্মেনিয়াম, তারপরে ধরেন আমাদের এখানে আছে হলো সেলেনিয়াম, তারপরে আছে ব্রোমিন, তারপরে বললাম আমরা হলো রুবিডিয়াম, তারপরে বললাম আমরা ইট্রিয়াম এবং জিরকোনিয়াম।
উক্ত মৌলগুলোর পারমাণবিক ভর কত? ঠিক আছে, একেবারে সহজ। দেখেন আমরা যখন সলভ করতে যাব তো দেখেন আমাদের প্রথমে কি বলছে, ক্রোমিয়ামের পা ভর পারমাণবিক ভর কত দেখেন তো ভাইয়া, ক্রোমিয়াম কত ছিল আমাদের 24, 24, 24, তাহলে কত হবে 2 গুণন 24 প্লাস, দেখেন 24 নম্বরের জন্য সংখ্যা কত, 24 নম্বরের জন্য সংখ্যা হচ্ছে আমাদের 4, 24 নম্বরের জন্য সংখ্যা কত আমাদের, 24 নম্বরের জন্য সংখ্যা হচ্ছে আমাদের 4। ঠিক আছে, তাহলে কত হচ্ছে দেখেন তো আমাদের 24 দোকানে কত 48, 48 আর 4 কত হচ্ছে আমাদের 52। আশা করি বুঝতে পেরেছেন। তারপর দেখেন আবার আমরা কোনটা নেব, আয়রন। আয়রনের কত দেখেন, আয়রনের পারমাণবিক ভর কত 2 গুণন 26। দেখেন এর জন্য কত আবার আয়রনের জন্য কত, আয়রনের জন্য আমাদের কত 4, সংখ্যাটা কত আমাদের আয়রনের জন্য, আয়রনের জন্য সংখ্যাটা আমাদের হচ্ছে ম্যাজিক নাম্বারটা আমাদের কত, ম্যাজিক নাম্বারটা হচ্ছে 4, তাহলে 4 যোগ করে দিতে হবে। আয়রনের জন্য ম্যাজিক নাম্বার কত আমাদের দেখেন 4, তাহলে 4 যোগ করে দেন, 26 দোকানে কত আমাদের 52, 52 আর 4 কত হচ্ছে 56। দেখছেন, দেখছেন কত সহজ আমরা বের করে ফেলতে পারছি। কোবাল্ট, কোবাল্টের জন্য কত হবে, কোবাল্টের পারমাণবিক ভর কত দেখেন 2 গুণন 27 প্লাস কত দেখেন 5, তাহলে কত হবে 59। তারপর দেখেন আচ্ছা এগুলো তো আমরা এগুলো করলাম আপনার জিঙ্কেরগুলো দিয়ে করেন, তো এগুলো আপনার হোমওয়ার্ক থাকলো, এগুলো হচ্ছে এইচডাব্লিউ যে জিঙ্কের হোমওয়ার্ক থাকলো। হ্যাঁ, চলুন আমরা এটাও হোমওয়ার্ক দিয়ে দিলাম, আমরা অন্যটা একটা করে দেখি। সেলেনিয়াম, সেলেনিয়াম কত আছে দেখেন তোমাদের, সেলেনিয়ামের পারমাণবিক ভর কত 2 গুণন, এটা পারমাণবিক সংখ্যা কত দেখেন তো, এটা পারমাণবিক সংখ্যা হচ্ছে আমাদের 34। এই যে সেলেনিয়ামের পারমাণবিক সংখ্যা কত আমাদের 34, 34 কত 34, তাহলে 34 দোকান প্লাস 34-এর সাথে আমাদের কত যোগ করতে হবে দেখেন, 34-এর সাথে আমাদের যোগ করতে হবে হলো 11। এই যে ম্যাজিক নাম্বারটা কত আমাদের এটার জন্য 11। তাহলে দেখেন তো আমাদের কত হয়ে যাচ্ছে 34, 60, 68, 68 আর 10, 78, 79, 79। খেয়াল করে দেখেন, লাগে একটু, হ্যাঁ এটা ঠিক আছে, 2 গুণন 34, 34 হচ্ছে 60, 60, 68, 68, 69, তাহলে আমাদের হচ্ছে 79। দেখছেন কত সহজ এটা বের করে ফেলতে পারতেছি আমরা, জাস্ট কোনো কত আমাদের এটা 79। তাহলে ক্যালকুলেটর করে নেন, তাহলে কনফিউজিং, 2 গুণন 34 প্লাস 11, হ্যাঁ ঠিক আছে, এটা 79। তারপর আরেকটা দেখেন আমরা কোনটা করবো, ব্রোমিন, ব্রোমিন করে দেখেন, ব্রোমিন কত আমাদের এখানে দেখেন ব্রোমিন কত আছে, ব্রোমিন আমাদের হবে হলো 2 গুণন 35 প্লাস হচ্ছে 10। খেয়াল করে দেখেন, এটা হচ্ছে 80। খেয়াল করছেন? তাহলে আশা করি বাকিগুলো আপনাদের জন্য আমি হোমওয়ার্ক রেখে দিলাম। তাহলে এই যে এগুলো হচ্ছে আপনার হোমওয়ার্ক, চেষ্টা করুন বাসায়। হ্যাঁ, এগুলো সব হোমওয়ার্ক আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কারো যদি বুঝতে কোনো কনফিউজিং হয় তাহলে আমাদেরকে কমেন্টে জানাবেন এবং আমরা সেটা কনফিউজিং ক্লিয়ার করার জন্য আপনাদের চেষ্টা করব। আজকে এ পর্যন্তই। সুস্থ থাকবেন এবং নিয়মিত পড়াশোনা করবেন এবং নিজের লাইফকে সুন্দর করবেন এ বলে আজকে আমাদের ক্লাস শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।